গতকাল জাতীয় নাগরিক পার্টির একটি নির্বাচন কমিশন শাপলা প্রতীক দিবে না বলে যে নির্দেশ পোষণ করলো, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা মনে করি নির্বাচন কমিশন একটি দলের মুখপাত্র হয়ে, বিএনপির মুখপাত্র হয়ে এখন কাজ করছে। বিএনপি যাই বলছে নির্বাচন কমিশন তাই করছে এবং বর্তমান নির্বাচন কমিশনের ভূমিকা হচ্ছে যুব দলের সভাপতির ভূমিকার মতো এবং বিএনপির দপ্তর সম্পাদক বলা যায় বড়জোর ওনাকে। এবং ওনার যে আচরণ, পক্ষপাতমূলক আচরণ, এটা আমরা মেয়র ইশরাকের সময় দেখেছি। উনি কীভাবে মেয়র ইশরাককে উনি আরেকটি গ্যাজেট দিয়ে ঢাকা দক্ষিণে মেয়র করেছেন। আমরা মনে করি যদি শাপলা প্রতীক যদি আমাদের এনসিপির নির্বাচনী প্রতীক না হতে পারে জাতীয় প্রতীক হিসাবে, তাহলে জাতীয় প্রতীক হিসাবে যে ধানের শীষ রয়েছে, তার পাট পাতা রয়েছে, এগুলো বাতিল করতে হবে। বিএনপির যে ধানের শীষ প্রতীক সেটাও বাতিল করা উচিত একই যুক্তিতে। তাছাড়াও আমরা দেখছি অনেক দলের প্রতীক রয়েছে কাঁঠাল, যেটা জাতীয় ফল, তাহলে সেটা কিভাবে সম্ভব? যদি জাতীয় মানে শাপলা যদি জাতীয় ফুল হয়ে থাকে, এজন্য যদি হয়, তাহলে জাতীয় ফল সেটা কেন নয়? আমরা এই ইসির পক্ষপাতমূলক আচরণকে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা মনে করি ইসি সরাসরি তার যে এখতিয়ার বহির্ভূত কাজ করছেন এবং বিএনপির দপ্তর সম্পাদকের ভূমিকা পালন করছেন এবং এই ইসির অধীনে Bangladesh এ কখনো গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন সম্ভব না এবং অবিলম্বে এই নির্বাচন কমিশনের আইন বাতিল করে এই ইসিকে বিলুপ্ত করতে হবে।
আজকে রাতে এটা নিয়ে আলাপ করবো সিরিয়াস।